মনে করুন আপনার বাগানে সারা দিনের মধ্যে যে কোনো একটা সময় রৌদ্র পড়ে আর বাকি সময়টা ছায়া থাকে। আবার ধরুন সারাদিন রৌদ্র পায় অথবা ছায়াও আছে রৌদ্রও আছে। তো আদা চাষ করবার জন্য কোন পরিবেশটা সবথেকে ভালো? সব সময় চেষ্টা করি গার্ডেনিংয়ের খুঁটিনাটি কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবার জন্য। দেখুন, গাছের জন্য মাটি তৈরি করা, গাছের পরিচর্যা, সার প্রয়োগ, কীটনাশক, এগুলো নিয়ে অনেক চ্যানেল আছে, অনেক ভিডিও আপনারা দেখেছেন। সাধারণ বিষয়গুলো নিয়ে ভিডিওর পরিমাণ খুবই কম। আপনাদের জ্ঞাতার্থে আমি জানিয়ে রাখি, my roof my garden এই বিষয়গুলোর প্রতি বেশি নজর দেয়। আজকে আলোচনা করব আদা চাষ করবার জন্য আদর্শ পরিবেশ কোনটা হতে পারে। যে তথ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরব, এর বাইরেও যদি কিছু থাকে দয়া করে কমেন্টে জানাবেন, যেন আমরা প্রত্যেকে উপকৃত হতে পারি। আমি আমার গার্ডেনিং অভিজ্ঞতা থেকে দেখেছি, বাগানের যে অংশে পুরোপুরিভাবে রৌদ্র পায় সেই জায়গাটা আদা চাষের জন্য উপযুক্ত নয়। তাহলে উপযুক্ত কোনটা? দিনের যে কোনো একটা সময় যেখানে রৌদ্র পায়, বাকি সময়টা ছায়া থাকে, অর্থাৎ অর্ধেক আলো অর্ধেক ছায়া। ঠিক এরকম একটা পরিবেশ বেছে নিন আদা চাষ করবার জন্য। আপনাকে অনেকেই বলবে ছায়াযুক্ত জায়গায় আদা চাষ করুন, আদার ফলন ভালো হবে। তার মানে এটা কখনোই নয় যেখানে যে জায়গাতে কোনো রকমভাবে রৌদ্রের আলো পৌঁছায় না সেই জায়গাটা আদা চাষের জন্য ভালো নয়। যদি রৌদ্রের আলো না পৌঁছায় গুড়ির মাটি কি হবে? গুড়ির মাটি স্যাঁতসেঁতে অবস্থায় থাকবে। বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর রৌদ্র উঠেছে, কিন্তু রৌদ্রের আলো তো পৌঁছাতে পারছে না, মাটি শুকোতে পারছে না। আর যদি মাটি শুকোতে না পারে ফাঙ্গাস আক্রমণ করবে। গাছের গুঁড়িতে ফাঙ্গাস আক্রমণ করলে আদা গাছের গুঁড়ি পচে যাবে। আমার এই বস্তাগুলো প্রথমে রেখেছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার বাগানের একেবারে ওই কোণাতে, আমার বাগানটা একবার দেখুন, উপরে বড় বড় গাছ, এই কোণাটাতে একেবারেই রৌদ্র পৌঁছায় না। লক্ষ্য করে দেখলাম গাছের গ্রোথ একেবারেই কমে গেছে, অনেক গাছ মরে গেছিল ফাঙ্গাস আক্রমণ করে। তাই বলছি, এরকম একটা পরিবেশের মধ্যে কখনোই আদা চাষ করবেন না। গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছিল, যেহেতু বর্ষা শুরুই হয়ে যাচ্ছে, এবার বৃষ্টি হলে তো আটকাতে পারবো না। দেখুন গুড়ির মাটি ভিজে ভিজে আছে। তো আজকে আমি সময় পাইনি, তাই খুঁড়ে দিতে পারিনি। যদি মাটিটা খুঁড়ে দিতাম তাহলে কিন্তু মাটিটা শুকিয়ে যেত, আর মাটি শুকিয়ে গেলে গাছের রোগবালাই অনেকটাই কম থাকে। এবার আপনি আপনার বাগানের পরিবেশটা একবার লক্ষ্য করুন। গাছগুলো যেখানে রেখেছেন, বস্তাটা যেখানে রেখেছেন, সেখানে রৌদ্রের পরিমাণ কীরকম। এমন একটা জায়গায় রাখুন যেখানে মোটামুটিভাবে দিনে এক থেকে দু ঘন্টা রৌদ্র পায়, সেই জায়গাটাতে আদার ফলন ভালো হবে, গাছের রোগের পরিমাণ অনেকটাই কমে যাবে। এই যে মাঝে মাঝে দেখা যায় গাছের পাতা সাদা হয়ে যায়, উপরের দিকের পাতা সাদা হয়ে যায়, এটা কিন্তু মাটির যে আর্দ্রতা, মাটি ভিজে থাকলেও হয়ে থাকে। আবার গাছের গুঁড়ি পচে যায়, সেটাও কিন্তু মাটির কারণেই হয়ে থাকে।
রৌদ্র উজ্জ্বল একটা জায়গা, অর্ধেক রৌদ্র অর্ধেক ছায়া, সেই জায়গাটাতে গাছে রোগের পরিমাণ যেমন একদিকে কম থাকে, অন্যদিকে গাছ দ্রুত বৃদ্ধি পাবে, গাছে ফলন ভালো হবে। শুধুমাত্র এই তথ্যটাই আজকে জানানোর ছিল। তো আগেই বলেছি, যদি এর বাইরেও কিছু তথ্য আপনারা দিতে পারেন তাহলে আমরা সবাই মিলে উপকৃত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।